সমাজের বহু ভালো কাজ আটকে আছে, বাধাগ্রস্ত হয়েছে। আপনি এখন সমাজে একটা ভালো কিছু করতে যান, আরেক গ্রুপ বলবে হিংসার বশে ক্রেডিটটা ওরা নিয়ে নিবে। কাজটা ভালো সে জানে, কিন্তু সহযোগিতা করবে না, বলে বাধা দিয়ে একটা এটাকে ভন্ডুল করে দাও। কেন? কোনো খারাপ কাজ হচ্ছে, খারাপ উদ্দেশ্য নিয়েছে তারা? না, আমাদের হাতে হবে, ওদের হাতে হবে কেন? নাম হবে আমাদের। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খারাপ বলবে, তার জীবনে কোনো একটা সাইডে কেউ মানে দোষ ধরবে এমন সুযোগ নাই। আল্লাহ কোরআনুল কারীমে তার সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী। এই লোক সারা বিশ্বের মধ্যে আমরা বলি শ্রেষ্ঠ মানব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী যারা করেছে, যারা তার প্রতি ঈমান আনেনি, ইহুদি খ্রিস্টান, তারা জানতো মুহাম্মদ আল্লাহর নবী। কোরআন খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, এই কথা আছে যে মুহাম্মদ যে রাসূল, সত্য নবী, এটা তারা ভালো করে জানে। তার নিজের সন্তানদেরকে যেভাবে চিনে তার চেয়েও ভালো করে চিনে মুহাম্মদ আল্লাহর নবী। তারপরে ঈমান আনেনি ইহুদি খ্রিস্টানরা। আজকে তারা সংখ্যায় কেউ দুইশো কোটি, কেউ বা কম, ইহুদিরা কম, আরো মুসলমানদের শত্রু হয়ে গেছে। কিসের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনেনি? কিসের কারণে আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করেছে? কোনো ক্ষতি নবী করেনি। তারা আলামিন বলতো তাকে। একটাই কারণ, হিংসা জেগেছে। ইসমাইলের বংশে কেন আসলো, ইসহাকের বংশে কেন আসলো না? বনি ইসরায়েল জাতি যত নবী আসছে, আমাদের বংশে যদি আসতো অমুক নবীর, তাহলে আমাদের ক্রেডিটটা থাকতো। মানে ইসমাইল আলাইহিস সালামের বংশে যে মধ্যে আসছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেক বংশ থেকে কেন আসলো? এই হিংসায় তারা মানতে পারলো না। একটাই কারণ, হিংসা। হায় রে হিংসা, হিংসা শেষ করে দিয়েছে সব। ব্যক্তি জীবন শেষ করেছে, পরিবার শেষ করেছে, সমাজ শেষ করেছে। হিংসার কারণে সমাজের বহু ভালো কাজ আটকে আছে, বাধাগ্রস্ত হয়েছে। আপনি এখন সমাজে একটা ভালো কিছু করতে যান, আরেক গ্রুপ বলবে হিংসার বশে ক্রেডিটটা ওরা নিয়ে নিবে। কাজটা ভালো সে জানে, কিন্তু সহযোগিতা করবে না, বলে বাধা দিয়ে একটা এটাকে ভন্ডুল করে দাও। কেন? কোনো খারাপ কাজ হচ্ছে, খারাপ উদ্দেশ্য নিয়েছে তারা? না, আমাদের হাতে হবে, ওদের হাতে হবে কেন? নাম হবে আমাদের।
সমাজে কত ভালো কাজ, কোনো এলাকায় স্কুল হয়নি এটার কারণে, কোনো এলাকায় কবরস্থান করতে পারেনি এই কারণে, কোনো এলাকায় অমুক কাজ করতে পারেনি এই কারণে, মাদ্রাসা করতে পারেনি এই কারণে। ওদের হাতে যদি গোড়াপত্তন হয় ওদের সুনাম হবে, আমাদের হিংসা লাগে, কেন ওরা সুনাম পাবে? আমরা উদ্যোগ নিব, সবাই আমাদের পিছনে আসবে। তা এতদিন নেওনি কেন, বসেছিলে কেন? কাজটা যে হয়ে যাওয়া দরকার, সবাই উপকার হবে, এটা ভাবে না, ভাবে আমার নাম হবে, ওর নাম কেন হবে। এই হিংসায় বাধা দিয়েছে, ভণ্ডুল করে দিয়েছে। মুসলিম সমাজে অসংখ্য ভালো কাজ হিংসার কারণে হয়নি। হিংসা কি ভালো জিনিস? হিংসা কত ভয়ঙ্কর জিনিস। আমাকে আপনাকে ভাবতে হবে আমার আপনার ভিতরে কতটুক পরিমাণ আছে, যার ভিতরে যতটুক থাকবে ঠিক ততটুক ক্ষতি করবে। এটাকে মন থেকে পুরো রিমুভ করে দিতে হবে। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, ভালোর প্রতি হিংসা, কল্যাণের প্রতি হিংসা যুগ যুগ ধরে চলে আসছে। আর যাদের ভিতরে এটা ঢুকেছে তারা নিজেরাও ধ্বংস হয়েছে, তাদের দ্বারা সমাজও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা অনেক কিছু দান করেন, এটা আল্লাহর দান। আল্লাহর দেওয়ার জিনিসের উপরে হিংসা করতে নাই। যদি করেন তাহলে বুঝতে হবে আপনি তকদিরের প্রতি বিশ্বাস রাখেন না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সুন্দর ভাবে দেখেন আমাদেরকে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। তারা কি লোকদের সাথে হিংসা করে ওই সব জিনিস নিয়ে যা আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে দান করেছেন? কাউকে আল্লাহ অনেক টাকা দিয়েছেন, আমি আপনি হিংসা করার কি আছে রে ভাই? আল্লাহ ওটা দিয়েছে, দেওয়াটা কে? আল্লাহ। আল্লাহ কাউকে অনেক সৌন্দর্য দিয়েছেন, রূপ সৌন্দর্য, কে তাকে বানিয়েছেন? আল্লাহ। আমাকে কে বানিয়েছেন? আল্লাহ। ক্ষণস্থায়ী জিন্দেগি আল্লাহ পরীক্ষা করেন, কাউকে দিয়ে কাউকে না দিয়ে। আল্লাহ দেখেন মানুষের সুখে থাকলে ইতর হয় কিনা, আর দুঃখে থাকলে কাতর হয়ে একেবারে আল্লাহকে বকাঝকা করা শুরু করে কিনা। আল্লাহ পরীক্ষা করেন মানুষকে। কাউকে আল্লাহ শারীরিক সৌন্দর্য দিয়েছেন, কাউকে আল্লাহ শারীরিক শক্তি দিয়েছেন, কাউকে আল্লাহ টাকা পয়সা অনেক দিয়েছেন, কাউকে মধ্যম দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, কাউকে আবার কিচ্ছুই দেয়নি। কেউ সম্পূর্ণ সুস্থ, কারো আবার দুই হাত দিয়ে পাও কিচ্ছুই নেই, কারো চোখ নাই।
কাউকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন উচ্চ পর্যায়ে, কাউকে মধ্যম পর্যায়ে, কাউকে একবারে ছোট পর্যায়ে, কেউ আবার এমন লোক কেউ তাকে চিনেও না। জ্ঞান, যোগ্যতা, তারপরে কি সুনাম, সুখ্যাতি, মান, ইজ্জত, সন্তান সন্তাদি, সম্পদ, গাড়ি বাড়ি, যা কিছু আছে দুনিয়া, এগুলো সব আল্লাহর দান। আল্লাহ যেটা দিয়েছেন নিজ অনুগ্রহে কাউকে, সেটা নিয়ে তারা কেন হিংসা করবে? আল্লাহ তো এই কথাটাই বললেন সূরা আন-নিসার চুয়ান্ন নম্বর আয়াত। এটা আল্লাহর বন্টনের উপরে হিংসা করা যাবে না ভাই। আমরা অনেকেই দেখি কি, এই যে ভিতরে দেখেন শয়তান কিভাবে আমাদের ভিতরে ঢুকিয়ে দেয় আমাদের অজান্তে এলেম না থাকার কারণে। আমার দোকানে কম বিক্রি হচ্ছে, ওই দোকানে বেশি হচ্ছে। অনেকে কপালে থাপড়ায়, আবার বকাও দেয়, কেউ কেউ আল্লাহরে পর্যন্ত বকা দেয়, কয় কি হইল পোড়া কপাল, আমার দোকানে বিক্রি নেই, ওর দোকানে কাস্টমার ঢুকতেই আছে ঢুকতেই আছে। আল্লাহ তো রিজিক রেখে দিয়েছেন, আমার যা রিজিকে আছে একটা অংশ না ভোগ করা পর্যন্ত শেষ অংশটা আমি মৃত্যুবরণ করব না। আপনার ভাগ্যে আল্লাহ যা রেখে দিয়েছেন, টাকা পয়সা যা কিছু আছে, আপনি ওটা না পাওয়া পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হবেন না। আল্লাহ যা রেখেছেন তার ভাগ্যে সে সেটা পেয়েছে, আপনার ভাগ্যে যা রেখেছেন আল্লাহ আপনি তা পাচ্ছেন। তার সাথে হিংসা করা মানে আল্লাহর যে রিজিক বন্টন হয়েছে আল্লাহর উপরে গোসা হওয়া। এটা কেন আমরা এভাবে বুঝার চেষ্টা করি না? আমাদেরকে এভাবে বুঝতে হবে এটা আল্লাহর দান। আমরা জন্মের আগেই আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তকদির, কি কতটুকু রিজিক হবে, হায়াত কতটুকু হবে, জান্নাতি হবে না জাহান্নামি হবে, আগেই তো ফাইসালা হয়ে গেছে। আবার দুনিয়ায় আগমনের আগে মায়ের পেটে থাকতেও লেখা হয় আরেকবার, কতদিন বাঁচবে, রিজিক কি, হায়াত মউত, জান্নাতি না জাহান্নামি, তকদিরের বিষয়গুলো চূড়ান্ত হয়ে যায়।